আপনাদের জন্য আজকে থাকছে চমৎকার কন্ডিশনের একটা RAV four গাড়ি, যেটা আবার অরিজিনাল তেলে চালিত। আর এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা এমআরটি ভেহিকেল মার্ট থেকে মিজান ভাইয়ের কাছে ইনশাল্লাহ। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে গাড়িটা দেখি এবং কি কন্ডিশন আছে সেটা জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে যে গাড়িটা থাকছে এটা কি গাড়ি?
আজকে আমরা যে গাড়িটা দেখাবো এটা হলো Toyota RAV four, model হলো দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার এগারোতে, এগারোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ একটা তেলের গাড়ি।
এগারোতে রেজিস্ট্রেশন আছে। আমি একটু দেখাই দর্শকদের সামনে থেকেই দেখেন, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে ইভেন।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, লাইট থেকে শুরু করে গ্রিল, নাম্বার প্লেটটা একদম খুব চকচকা, মানে খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আর রঙের তো কোনো টাচ আপ না আছে?
হ্যাঁ, রঙের দু একবার টাচ আপ হয়েছে।
টাচ আপ অলরেডি তো করানো আছে, আপাতত আর করাতে হবে না।
হ্যাঁ, না এখন আপাতত কোনো টাচ আপ নাই।
মূল বিষয় যেটা দর্শক, বডিটা কিন্তু একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, রঙের টাচ আপ করাতে হবে না, পুরো বডিটা একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি
আমি যদি টায়ার রিমগুলো থেকে শুরু করি, দেখেন প্রত্যেকটা টায়ার রিম সহ কতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ, যথেষ্ট ভালোই পেয়ে যাবে।
জি
চারটা টায়ার তো একই রকম আছে ইনশাল্লাহ।
জি, একই রকমের।
আমি একটু দেখাই, সাইডে কিন্তু দেখেন RAV four sticker লাগানো আছে।
জি, একদম খুব একদম লোহার মতন বডি, শক্ত।
ভিতরে দেখেন, ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার।
জি
আশা করা যায় সরাসরি যখন এসে দেখবেন খুবই চমৎকার কন্ডিশনের একটা RAV four গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
সো আপনারা যেটাই বলি না কেন, পিছনের চাকা বলি, সাইডের চাকা বলি, সবগুলো চাকাই কিন্তু চমৎকার।
একেবারে খুব সুন্দর আছে।
আর গ্লাসগুলো তো আলহামদুলিল্লাহ ভালোই আছে, তাই না?
জি, একেবারে অরিজিনাল, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
মাশাআল্লাহ।
এই যে সম্পূর্ণ তেলের গাড়ি।
এই যে দর্শক দেখেন, একটু দরজাটা খোলা পসিবল?
জি জি
আচ্ছা আমি একটু নিজেই খুলে দিচ্ছি ভাই, একটু জায়গা দিন আমাকে, যেহেতু স্পেস একটু কম দর্শক, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। পাশে কিন্তু আরও একটা চমৎকার কন্ডিশনে গাড়ি রাখা, যেটা নিয়ে আলাদা ভিডিও থাকবে টয়োটা প্রিমিয়াম ওল্ড শেপের।
জি,
সো এটা দেখেন আপনারা স্টিকারগুলো কিন্তু মিলাই নিতে পারেন। আর ভিতরে কিন্তু ইনশাল্লাহ যথেষ্ট জায়গা আছে, যেহেতু তেলের গাড়ি কার্গো স্পেসটা যথেষ্ট বেশি পাবেন। আপনারা চাইলে দেখা গেছে ব্যাগ থেকে শুরু করে যে কোনো কিছু এখানে ক্যারি করতে পারেন। এই পাশ থেকে যদি দেখেন টায়ার রিমগুলো কিন্তু অনেক ভালো আছে, স্টিকারগুলো এখানেও অ্যাজ ইউজুয়াল নর্মালি পেয়ে যাবেন। ইভেন ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো, উডেন করা আছে, সিলিংটাও ফ্রেশ। ভাইয়া এই গাড়িটার দামের বিষয়ে জানতে চাই, তার আগে পেপারসের কি অবস্থা যদি জানান।
এটা পেপারস আপডেট আছে।
আপডেট আছে তাই না?
জি জি, ফুল পেপারস আপডেট।
ফুল পেপারস আপডেট, নাম পরিবর্তন যখন তখনই করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
সরাসরি আসবেন, দেখবেন, তারপরে যদি পছন্দ হয় ইনশাল্লাহ একটা নির্ধারিত দাম ফিক্স করে আপনি কিন্তু গাড়িটা নিতে পারবেন। তো আমরা যে পজিশনে আছি অর্থাৎ এমআরটি ভেহিকেল মার্ট, এটার ঠিকানাটা কোথায়, লোকেশনটা যদি বলেন।
এটা আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart. আর এটা হলো মিরপুর রোড।
আমি একটু দেখাই দিই এমআরটি ভেহিকেল মার্টটা, এটা হচ্ছে সামনে হচ্ছে গণভবন, গণভবনের সাথে একদম যে সিগন্যালটা আছে, সিগন্যালের আগে বাম পাশে যে রোডটা ঢুকছে মোহাম্মদপুরের দিকে, সেই রোডেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
জি
সো ইনশাল্লাহ আসেন এমআরটি ভেহিকেল মার্ট থেকে আপনার পছন্দের গাড়িটা দেখে নেবেন। সো আজকে এই পর্যন্ত ছিল দর্শক, বিদায় নিচ্ছি। তবে বলে রাখি প্রত্যেকটা গাড়ি নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে আমাদের চ্যানেল পেজে, অবশ্যই দেখবেন।
ভাই, এটা তো আমাদের দাম বলা হয় নাই।
এবং এসে সরাসরি দেখবেন। মিজান ভাই যেটা বলছিল এই গাড়িটার দামটা আমরা এখনো বলি নাই, তো চলুন দামটা শেয়ার করে দিই।
জি, এটা দাম হলো তেরো লক্ষ চল্লিশ হাজার টাকা।
তেরো লক্ষ চল্লিশ, এরপরে কিন্তু ডিসকাস করার অপশন আছে।
জি, অপশন আছে।
তো আমরা একটা জিনিস আপনাদের একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে কোনো গাড়ির দাম আপনার কাছে বেশি মনে হতে পারে, কোনোটা কম মনে হতে পারে, কোনোটা নর্মাল মনে হতে পারে।
পুরাতন গাড়ির যত যার গাড়ি ফ্রেশ কন্ডিশন ভালো তত দাম তার গাড়ি।
ইনশাল্লাহ আমি এখানে একটা জিনিস এখানে অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে আমরা যেটাই বলি না কেন এটা তো আর ফিক্স না, এরপরে ডিসকাস করার অপশন আছে, আপনারা নিজেরা আসবেন, চেক করে তারপর একটা দাম ফিক্স করে কিনে নেবেন। সেই প্রত্যাশা রইল, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।